আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমাদের ভিডিওর বিষয় নামাজের দোয়া ও বদদোয়া। এই নামাজ আপনার জন্য দোয়া করেন এবং নামাজ আপনার জন্য বদদোয়াও করেন। তা আজ আমরা সেই বিষয়গুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নামাজকে সময় মতো আদায় করলো, ভালো রূপে উজু করলো এবং খুশু খুজুর সাথে নামাজ পড়ল, রুকু, সেজদা, কিয়াম সব কিছু যথাযথভাবে আদায় করলো, তার নামাজ জ্যোতিময় হয়ে গমন করে এবং সেই নামাজের জন্য দোয়া করতে থাকে যে আল্লাহ তাআলা তোমাকে সেই রূপ হেফাজত করুন যেই রূপ তুমি আমার হেফাজত করেছ। পক্ষান্তরে যে ব্যক্তি নামাজকে অন্যায়ভাবে আদায় করলো, সময়ের প্রতি লক্ষ্য রাখলো না, উজু, রুকু, সেজদা কোনোটাই ভালোভাবে আদায় করলো না, তার নামাজ বিশ্রী ও কালো অবস্থায় বদ দোয়া করতে থাকে যে আল্লাহ তাআলা তোমাকে সেই রূপ ধ্বংস করুক যেই রূপ তুমি আমাকে ধ্বংস করেছ। অতঃপর ওই নামাজ পুরনো কাপড়ের মতো গুটাইয়া সেই নামাজের মুখে নিক্ষেপ করা হয়। যাদের নামাজের রুকু সেজদা ঠিক মতো হয় না, খুশু খুজু ধ্যান খেয়াল ঠিক থাকে না, তাদের নামাজ হলো মুনাফিকের নামাজ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা ইরাউনা আন-নাসা ওয়া লা ইয়াযকুরুনা আল্লাহা ইল্লা কলিলা। যখন তারা নামাজে দণ্ডায়মান হয় তখন তারা অত্যন্ত অলসতার সাথেই দাঁড়ায়, শুধু লোকজনকে দেখায় যে আমরাও নামাজি, উপরন্তু তারা আল্লাহকে খুব সামান্যই স্মরণ করে। সূরা নিসা আয়াত 142। যাদের নামাজে খুশু খুজু নাই তাদের প্রতি আল্লাহর অভিশাপ। তিনি ইরশাদ করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভোগ সেই মুসল্লিদের যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন। সূরা মাউন আয়াত 4 থেকে 5। খুশু খুজুর সাথে নামাজ পড়া কঠিন কাজ, তবে যারা নেককার তাদের জন্য নয়। ইরশাদ হচ্ছে, ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। অন্যত্র ইরশাদ হয়েছে, ক্বাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিনগণ সফলকাম হয়েছে যারা বিনয় ও নম্র নিজেদের নামাজের ব্যাপারে। যাদের নামাজে খুশু খুজু থাকে তারা আল্লাহর দর্শন লাভ করবে। নামাজের মাধ্যমে অন্তরের দৃষ্টি দ্বারা আল্লাহকে দেখার অভ্যাস করে তুলবে।
তারা কিয়ামতের দিন এর বিনিময়ে আল্লাহকে চর্মচক্ষু দ্বারা দেখবে। আর যারা এই অভ্যাস করবে না, কিয়ামতে তারা আল্লাহকে দেখতে পাবে না এবং তাদেরকে সেজদা করতে আহ্বান করা হলে তারা সেজদা করতে সক্ষম হবে না। তাদের পিঠ সেদিন তক্তার মতো শক্ত হয়ে যাবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন সূরা কলম 42 থেকে 43 নম্বর আয়াত, সেদিনের কথা স্মরণ করো, যেদিন পায়ের গোছা খোলা হবে সেদিন তাদেরকে সেজদা করার জন্য আহ্বান করা হবে, কিন্তু তারা সেজদা করতে সক্ষম হবে না। প্রিয় ভাই বোনেরা, আমরা এবার জানার চেষ্টা করব নামাজের ভেতরে খুশু খুজু কাকে বলা হয়। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরাম সহ বুজওয়ে জাতুর রেখা থেকে প্রত্যাবর্তনের পথে এক পাহাড়ি উপত্যকায় যাত্রা বিরত করেন এবং রাত্রিবেলা কাফেলার পাহাড়িদের জন্য হযরত আম্মার বিন ইয়াসির আব্বাদ বিন বিশির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দেন। তার এক পাহাড়ে উঠে রাত জেগে পাহারা দিতে থাকেন। এমন সময় তারা পরস্পরের পরামর্শ করলেন যে দুজনে একই সঙ্গে রাত জাগলে হয়তো একই সঙ্গে ঘুমিয়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তাই আমরা পালাক্রমে একজন ঘুমাবো আর একজন পাহারা দেব, তাহলে আর কোনো বিপদের আশঙ্কা থাকবে না। এই বলে হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়লেন এবং আব্বাদ বিন বিশির পাহারাদারি করতে লাগলেন। এমন সময় সে খেয়াল করলো, শুধু দাঁড়িয়ে থেকে লাভ কি, নামাজের মাধ্যমে দাঁড়িয়ে থাকি। এই বলে তিনি নিয়ত করে নামাজ শুরু করলেন। শত্রুরা যখন দুজনের জায়গায় একজনকে দেখলো, তখন দূর থেকে তারা তীর নিক্ষেপ করতে লাগলো। একে একে তিনটি তীর তার শরীরে বিদ্ধ হয়ে শরীর থেকে রক্ত গড়িয়ে পড়তে লাগলো, কিন্তু তিনি নামাজ ছাড়লেন না। হঠাৎ তার মনে হলো যে আমি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহারাদারি করছি। তিনি নামাজ শেষ করে হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জাগালেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। তিনি জিজ্ঞেস করলেন, ভাই, তুমি আমাকে আগে কেন জাগালে না? উত্তরে আব্বাদ বিন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নামাজের সূরা কাহাফ পড়ছিলাম, আর আমার এই সূরাটি শেষ না করে নামাজ ছাড়তে মন চাইছিল না, কিন্তু পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাহারাদারির কথা চিন্তা করে নামাজ শেষ করে দিয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারলাম যে সাহাবে কেরাম আজমিনগণ কেমনভাবে কেমন মনোযোগ সহকারে তারা নামাজ পড়তেন, নামাজের ভেতরে তাদের কেমন ধ্যান ধারণা ছিল, নামাজের ভেতরে কতটা আগ্রহ ছিল। শরীরে তাদের তীর নিক্ষেপ করেছে, তীর ভেদ হয়ে গেছে, তবু তারা নামাজ ছাড়েননি।
এটাই হচ্ছে মূলত নামাজের খুশু খুজু বলা হয়। প্রিয় ভাই বোনেরা, আমরা চেষ্টা করব নামাজের সময় যথাযথভাবে আল্লাহর স্মরণ রেখে এবং নামাজের ভেতরে ধ্যান ধারণা রেখে নামাজটা আমরা আদায় করব। আল্লাহ তাআলা সকলকে নামাজকে খুশু খুজুর সহিত আদায় করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।